আমলে যেরকম হাসিনার ভুল ধরতে দ্বিধা করি নাই, এইখানে 7 তারিখে কোন রাজনৈতিক দল আসে নাই। আমরা প্রত্যাশা করেছিলাম মিছিলের পরে মিছিল আসবে, নির্বাচন কমিশন ঘেরাও করব, নির্বাচন কমিশন তছনছ করে দেব, কোন রাজনৈতিক দল আসে নাই। আমরা রিক্সাওয়ালা 60-70 জন ভাই এখানে অনেকে আছেন, আর আমরা 10-12 জন মিলা এখানে মিছিল দিছি, অবরোধ দিছি 7 তারিখে, কোনো রাজনৈতিক দলের আসে নাই, আসে নাই, আসে নাই। তো আমরা হাসিনারে যদি ভয় না পাই, হাসিনা নাকি সবচেয়ে ভয়ঙ্কর ছিল, তাহলে নতুন যে আসবে তাকেও কি ভয় পাবো? ভয় পাবো? ভয় পাওয়া যাবে? জনগণের একনিষ্ঠ কোনো বন্ধু নাই, বন্ধু নাই। সবার মাথার মধ্যে সিস্টেম খেলতেছে, সিস্টেম, সিস্টেম, কেমনি টাকা বানাবে, সিস্টেম, সিস্টেম বানাচ্ছে, মোড়াচ্ছে সিস্টেম, কেমনি কোন জায়গায় আওয়ামী লীগের দখল ছিল সেখান থেকে আমার দখল নিতে হবে, পেঁচাইতেছে, মাথার মধ্যে গেম খেলতেছে, গেম খেলতেছে। ভাই, এই গেমের জন্য এই বিপ্লব হয় না, এতগুলো মানুষ মরে নাই। আল্লাহর রস্তে এবার ঠান্ডা করেন, আমাদেরকে মাফ করেন, ব্যবসা করেন, প্রত্যেকটা ব্যবসা বরকতময়। রাজনৈতিক নেতারা খালি সারাদিন বক্তব্য দিয়ে বেড়াবে আর পাবলিক টাকা দিয়ে রাজনীতি করাবে, এইরকম রাজনীতিবিদ দরকার নাই। এটা কেমন করে হয়? রাজনীতিবিদ বড়, তাকে জনগণ খাওয়াবে? যে রাজনীতিবিদ জনগণকে খাওয়াতে পারে না, সে রাজনীতিবিদ রাজনীতিবিদই না। টাকা নাই, পয়সা নাই, রাজনীতি করতে আসছে, দরকার আছে তোমার বড় নেতা হওয়ার? দরকার নাই। সুতরাং রাজনীতিবিদদের প্রতিও আমাদের একটা আশ্বাস, আপনারা কাজকর্ম, ব্যবসা বাণিজ্য সৎভাবে হালাল রিজিক করেন। আমরাও স্বপ্ন দেখি আমরা একদিন মালয়েশিয়ার মতো হব, আমরাও সিঙ্গাপুরের মতো স্বপ্ন দেখি। অসম্ভব কিছু না, সব মানুষ ভালো, আপনি ভালো, আমি ভালো, আমি ভালো চাই, সে ভালো চাই, গণতন্ত্র চাই, তাহলে দেশের এত খারাপ হবে কেন? তাই নয়? আসেন প্রতিজ্ঞাবদ্ধ হই এমন একটা বাংলাদেশের, এমন একটা কল্যাণ রাষ্ট্রের, যেই রাষ্ট্রে একজন ডাক্তার যেই মূল্য দিয়ে চিকিৎসা দেয়, একজন রিক্সাওয়ালা ডাক্তারের কাছ থেকে সেই একই মূল্য নেবে ওই রিক্সায় চালানোর জন্য। বোঝেন নাই বিষয়টা? বোঝেন নাই? বুঝে মাথায় বুঝে আসতেছে না, বুঝে আসবে না। যাই হোক, সবাইকে ধন্যবাদ। আবারও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইদেরকে, ছোট ভাইদেরকে ধন্যবাদ জানাই, ছাত্র দলকে ধন্যবাদ জানাই, ছাত্র শিবিরকে ধন্যবাদ জানাই, সর্বোপরি গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়াকে ধন্যবাদ জানাই। দেশের মানুষ অধীর আগ্রহে আছে কখন তাকে প্রধানমন্ত্রী বানাবে, বিশ্বাস করেন আছে। এবং এই মুহূর্তে তার চেয়ে নিপীড়িত কোনো ব্যক্তি নাই।
এবং তারই একমাত্র হক, এবং তিনি ভারতের আগ্রাসনের বিরুদ্ধে প্রথম সোচ্চার ব্যক্তি, যিনি ভারতের বিরুদ্ধে সমুদ্র সীমা উদ্ধারে মামলা করেছিলেন, যিনি তিস্তার পানি বন্ধ করার বিরুদ্ধে মামলা করতে গিয়েছিলেন আন্তর্জাতিক আদালতে, এবং তখন নিউজ হয়েছিল ভারতের পিঠে খালেদার চাবুক। সুতরাং ভারতের পিঠে যার চাবুক মারার যোগ্যতা আছে, তারই এদেশের ক্ষমতা নেওয়ার অধিকার রয়েছে। ধন্যবাদ সবাইকে। গণ অধিকার পরিষদ তাকেই সব ধরনের সহযোগিতা করবে যতক্ষণ পর্যন্ত তারা সঠিক এবং